একটা কাজ করেন, এটা থেকে এখান এদিক থেকে আসেন, এখান থেকে আপনি হ্যাঁ, এখান থেকে বলেন যে আমরা এখন কি দেখতে যাই।
এই সাইডটা বেশি হচ্ছে। আচ্ছা, এখান থেকে না? আচ্ছা
একটা প্রশ্ন করেন, তারপর আস্তে করে এদিকে আসতে হয়, আর সরাসরি এখানে গেলে
আচ্ছা আচ্ছা ভাই, এখন আমরা আর কোন ডোরটা দেখবো?
এখন আমরা দেখাচ্ছি যে China high temper glass door স্বপ্নের বাড়িকে দ্বিগুণ সৌন্দর্য বাড়াতে রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা, রিজনেবলের ভিতরে।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে, হাই গ্লসি রিজনেবল প্রাইসের মধ্যে।
কিছুক্ষণ আগে দেখলাম আমরা লাক্সারি, আর এখন দেখবো আমরা রিজনেবলের ভিতরে।
হ্যাঁ, এখন দেখতে থাকুন আমাদের ডিজাইনগুলো।
আচ্ছা,
2.5 ফিট 7 ফিট বাথরুম বারান্দা কিচেনের জন্য China high temper glass door, যা ব্যবহার করতে পারেন বাথরুম বারান্দা কিচেনে।
কিচেনে
প্রত্যেকটা মাল আমাদের লাক্সারিয়াস। আপনার যে কোনো ডিজাইন চাইবেন আমরা ডিজাইন দিতে পারবো। যদি চান আপনার ছবি দিতে তাহলে দিতে পারবো। 2.5 ফিট 7 ফিট বাথরুম বারান্দা কিচেনের জন্য দাম 13,500 ফিক্সড প্রাইস, 30% অ্যাডভান্স অর্ডার কনফার্ম করতে হবে।
দামটা? আচ্ছা, 13,000 টাকা এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আমাদেরকে 30% অ্যাডভান্স করে অর্ডার করতে হবে।
প্রত্যেকটা মাল আমাদের 30% অ্যাডভান্স করতে হবে, অর্ডার করতে হবে।
আচ্ছা
প্রত্যেকটা মালগুলো ভাঙার কোনো সম্ভাবনা নেই। ওগুলো যেরকম আমাদের লাক্সারিয়াস এবং হাই টেম্পার, প্রত্যেকটা মাল আমাদের হাই টেম্পার, প্রত্যেকটা মাল হাই টেম্পার।
আচ্ছা, মানে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই ভাঙার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা
লকের গ্যারান্টি পাচ্ছেন 5 বছর রিপ্লেস, ভাঙার কোনো সম্ভাবনা 5 বছর রিপ্লেস।
আচ্ছা, লকের গ্যারান্টি থাকছে 5 বছর।
আপনার বাসায় নেওয়া পর্যন্ত লাগান পর্যন্ত এক পিস মাল ভাঙলে উইদাউট চার্জে রিপ্লেস।
আচ্ছা, রিপ্লেস।
প্রত্যেকটা মালের আমাদের হাই টেম্পার লেখা আছে।
আচ্ছা, এটার দাম হচ্ছে কত?
13,500 টাকা, সাইজ 2.5 ফিট 7 ফিট, 3 ফিট হলে দাম পড়বে 18,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা,
দুই পাশে ডিজাইন আছে, কেউ যদি ডিজাইন ডাবল করতে চান 1000 টাকা অ্যাড হবে।
অ্যাড হবে। আচ্ছা
প্রত্যেকটা মাল আমাদের লাক্সারিয়াস। এই ডিজাইনগুলো দেখতেছে 13,500 টাকা প্রত্যেকটা মাল ভাই, একটা মাল ভাঙার কোনো সম্ভাবনা নাই। প্রত্যেকটা মাল আমাদের টেম্পার করা, ঠিক আছে।
জি ভাই,
প্রত্যেকটা মাল একটু দেখেন, একটা একটা করে দেখেন। আমাদের ভিডিওটা শর্ট করে একটা একটা করে দেখাচ্ছি। সাইজ 2.5 ফিট 7 ফিট, কষ্টের টাকায় শ্রেষ্ঠ পণ্য কিনেন, ভালো একটা পণ্য কিনেন। 2.5 ফিট 7 ফিট ভাই এদিকে আসেন।
ভাই আমি আমার একটু কাছাকাছি আসতে দেন, তাহলে হলো কি সাউন্ডটা দিবে।
2.5 ফিট 7 ফিট, দাম 13,500 টাকা। বাথরুম বারান্দা কিচেন, আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। ঢাকার মধ্যে 5 পিসে ডেলিভারি চার্জ ফ্রি, ফিটিং ফ্রি। ঢাকার বাইরে 10 পিসে ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি। 2.5 ফিট 7 ফিট সবগুলো মাল এই দেখেন রাজশাহী চলে যাবে।
আচ্ছা, এটা কি রাজশাহী যাবে?
অর্ডার, হ্যাঁ রাজশাহীতে প্রত্যেকটা মাল আমাদের কিছু মাল অর্ডার করা। যে এই পাশে প্রত্যেকটা মাল 7টা আইটেমের ফ্রেম পাবেন অ্যালুমিনিয়াম। প্রত্যেকটা মাল 2.5 ফিট 7 ফিট আমাদের। আর প্রত্যেক মালের সাথে আপনার ম্যাচিং ক্যাটডোরও পাবেন, প্রত্যেকটা মালের সাথে ম্যাচিং ক্যাটডোর পাবেন।
ক্যাটডোর, ম্যাচিং ক্যাটডোর হচ্ছে 5,500 টাকা।
এই যে দেখতে উপরের ম্যাচিং ক্যাটডোর পাবেন 5,500 টাকা, দাম 5,500 ফিক্সড প্রাইস। এরপরে দেখাচ্ছেন এই ডিজাইনগুলো দেখান, সেম আমাদের ডোরগুলো আপনার টাইলস প্লাস্টার আগে লাগাইতে হবে, টাইলস প্লাস্টারের আগে লাগাইতে ভাঙার কোনো সম্ভাবনা নাই। আর আপনারা
এগুলি সবগুলি টাইলস এবং প্লাস্টার করার আগে লাগাতে হবে।
আগে লাগাইতে হবে ডোর।
আচ্ছা,
এই পাশে ডোরগুলো দেখান, সম্পূর্ণ আনকমন ডোর ভাই, সম্পূর্ণ আনকমন ডোর, সাইজ 2.5 ফিট 7 ফিট, আর 13,500।
এক মিনিট দাঁড়ান। এটার প্রাইসটা কেমন ভাইয়া? 13,500
যেটা নেন 13,500, ডাবল ডিজাইন হলে 500 বা 1000 টাকা অ্যাড হবে।
অ্যাড হবে।
30% অর্ডার অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের ভিডিওটা অনেক লং হচ্ছে, ভিডিও শর্ট করে দিচ্ছি। আর এসএডোরে আসবেন, পণ্যের অর্ডার করবেন, প্রতারিত হওয়ার সুযোগ নাই। আমাদের দ্বারা যদি কেউ প্রতারিত হন, বাংলাদেশ ভোক্তা অধিকার আইনে যে শাস্তি ওই শাস্তি আমরা মাথা পেতে ভোগ করে নিব, এরপর আর কোনো কথা থাকে না।
আপনারা তো দেখলেন যে আমাদের এসএ ডোরের ওনার আমাদের ভাই কিন্তু চ্যালেঞ্জ করে দিয়েছে যে যদি উনি প্রতারিত হন ওনার দ্বারা, তাহলে অবশ্যই উনি ভোক্তা অধিকারের যে আইন, সেই আইনে যে শাস্তি সেটা সে মাথা পেতে নেবে।
যে শাস্তি
তো আপনারা নিশ্চয়ই নিশ্চিত হতে পারছেন যে উনি কতটুকু ভালো প্রোডাক্ট দিলে এই গ্যারান্টিটা দিচ্ছে। তো আপনাদের সকলকেই এসএ ডোর শেওড়াপাড়া, শেখপাড়া, মিরপুর 10 এখানে আসার জন্য আমন্ত্রণ রইল।
মিরপুর 10।
আজকের মতো এখানেই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো আরও একটি পর্ব নিয়ে। ধন্যবাদ।